কবি পূর্ণেন্দ্রের লেখা এক যে বিদ্যাসাগর কবিতাটি আজ আমি পাঠ করব এক যে ছিল বিদ্যাসাগর ভীষণ বাজে লোক বলতো কিনা বিধবাদের আবার বিয়ে হোক এক যে ছিল বিদ্যাসাগর দেখ লেখা পড়া শিখুক সব মেয়ে ছেলে বিদ্যাসাগর যদি জুতো দেখায় বদলা তৎক্ষণাৎ এক যে ছিল বিদ্যাসাগর বুদ্ধি শুদ্ধি কই লিখেই চলে লিখেই চলে পাঠ্য বই একছে ছিল বিদ্যাসাগর কপালে তার গেল ওষুধ দিয়ে বাঁচায় কিনা গরিব গুরবদের একছে ছিল বিদ্যাসাগর মকসটাকে ফাঁকা যে যেখানে বিপন্ন তার যোগ আনো চাই টাকা